নমস্কার, আমি Sreeja. mamatabanerjee Oxford বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে যাচ্ছেন না। আজকে সকালে এরকম একটা খবর করে গণশক্তি, আর এই খবরটা করার পরেই একেবারে আগুনের মতন ছড়িয়ে যায় বিষয়টা। তো এরকম একটা সত্যি তথ্য এ রাজ্যে গণশক্তি ছাড়া আর কেই বা করতে পারবে? কারণ গণশক্তি একমাত্র খবরের কাগজ বা গণশক্তি একমাত্র সংবাদ মাধ্যম যারা কর্পোরেটের দ্বারা নিয়ন্ত্রিত নয়। তাই সঠিক তথ্য অবশ্যই গণশক্তির কাছ থেকে পাওয়া যায়। বাকি আর এ রাজ্যের সংবাদ মাধ্যমের কি অবস্থা সেটা নিয়ে আর আমি নতুন করে এই মুহূর্তে কিছু বলছি না, আগে অনেক ভিডিওতে বলেছি আর আমার মনে হয় আপনারাও খুব ভালো করে জানেন। তো যাই হোক, তো গণশক্তির এরকম একটা খবরে খুব স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে একটা চাঞ্চল্য তৈরি হয়ে গেছে। কারণ একজন ব্যক্তি তিনি নিজের উপযাচক হয়ে তিনি আরটিআই করেছিলেন, তিনি জানতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোন বিষয়ে কেন যাচ্ছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে, এবং সেখান থেকে মানে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওনাদের ওখানে বক্তব্য রাখতে যাচ্ছে এরকম কোনো তথ্য অন্তত পক্ষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নেই। তো এই খবরটা শুনে খুব স্বাভাবিকভাবেই রাজ্যবাসী হিসেবে আমাদের সবারই একটু খারাপ লেগেছিল। কারণ খুব স্বাভাবিক যে মমতা ব্যানার্জি যদি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে যান তখন কিন্তু ভারতীয় হিসেবে সেটা আমাদের কাছে খুব গর্বের, আর এই রাজ্যের মানুষ হিসেবে আমাদের কাছে আরো অনেক বেশি গর্বের। আমরা যতই বিরোধী রাজনীতি করি না কেন, কিন্তু আমাদের এই রাজ্যের একজন মানুষ অক্সফোর্ডের মতন একটা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে যাচ্ছেন, এটা আমাদের কাছে সবসময় ভীষণ গর্বের বিষয়। এবার উনি যাচ্ছেন না সেটা শুনে খুব স্বাভাবিক সোশ্যাল মিডিয়া জুড়ে একটা হই হই পড়ে যায়। সেটা অবশ্য একটা অতীত ইতিহাস রয়েছে সেটার জন্য, কিন্তু সেই অতীত ইতিহাসের জায়গাটায় আসার আগে আজকের ঘটনাটায় একটুখানি চোখ রাখি। এইটা যখন সোশ্যাল মিডিয়ায় একেবারে উত্তাল হতে থাকে যে না না মমতা ব্যানার্জি যাচ্ছেন না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, অন্তত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকমই জানিয়েছেন ইমেল করে, তখন তার দলের কিছু অনুগামী কর্মী সমর্থক এই সমস্ত আর কি, তারা এবার নেমে পড়েন রীতিমতন যুদ্ধে, রীতিমতন ব্যাপারটাকে কভার আপ করার জন্য ওই ওনার দলের কিছু ওই চৌকাটে শুয়ে পড়া কর্মী সমর্থক পাপোশ টাপোশ করছে আছেন, তারা ডিরেক্টলি গণশক্তিকে আক্রমণ করতে শুরু করে যে মূর্খ গণশক্তি, মূর্খ সিপিআইএম। সে মূর্খ ঠিক আছে, সিপিআইএম শ্রমজীবী মানুষের পার্টি, তো তারা মূর্খ হবে এটাই তো স্বাভাবিক। আমাদের তো আসল শক্তি, আমাদের আসল জীবন তো মাঠে ঘাটে কাজ করার মধ্যে দিয়ে, সেখানে পড়াশোনা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এসব নিয়ে আমাদের এত মাথা না ঘামালেও চলবে। তবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সত্যি সত্যি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যেতেন বক্তব্য রাখতে, তাহলে কিন্তু সিপিআইএমও খুশিই হতো। এটুকু বোঝার মতন বুদ্ধি বা বোধ দুটোই আমরা এই সমস্ত এই পাপোশ টাপোশ গোছের লোকজনের কাছ থেকে আশা করি না। যাই হোক, তো সেই নিয়ে উত্তাল হয়ে গেল। এবার আমি একটুখানি খোঁজাখুঁজি করার চেষ্টা করলাম যে কি কেসটা, হঠাৎ করে একটা চারিদিকে ঝড় উঠলো, মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড যাচ্ছেন, আমরা এত গর্বিত হলাম। তারপরেই জানতে পারছি যে না না অক্সফোর্ড বলে দিচ্ছে না, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই। তারপর বিষয়টা আমরা জানতে পারলাম ভালো করে খতিয়ে দেখে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন ঠিকই, কিন্তু সেটা অক্সফোর্ডে যাচ্ছেন না, তিনি যাচ্ছেন কেলগ কলেজ বলে একটা কলেজে বক্তব্য রাখতে। এবার এই কেলগ কলেজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাফিলিয়েটেড। যেমন এ রাজ্যে অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠান ক্যালকাটা ইউনিভার্সিটি বা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশনে চলে, অ্যাকচুয়ালি এদের সঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ওই অ্যাফিলিয়েশনটুকু ছাড়া আর সত্যিই কোনো যোগাযোগ নেই। সেরকমই কেলগ কলেজও ঠিক সেরকম একটা কলেজ যাদের সঙ্গে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সরাসরি কোনো কানেকশন নেই। এরা একেবারেই নিজেদের মধ্যে প্রাইভেট হিসেবে চালায়, শুধুমাত্র অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এফিলিয়েশনটুকু রয়েছে। তো এবার কি এই কেলগ কলেজ? এই যে আপনারা সকালবেলা ব্রেকফাস্ট করেন যে কেলগস, মানে আপনি যে কোনো সময় কেলগস খেতে পারেন, কিন্তু যেহেতু ওরা নিজেদের প্রমোট করে ব্রেকফাস্ট মিল হিসেবে, আমি তাই ব্রেকফাস্টের কথা বললাম। তো যেমন করেন আর কি আপনারা ব্রেকফাস্ট কেলগস দিয়ে, সেই কোম্পানিরই একটা কলেজ, এবং ওই কেলগসের গুডউইল দেখিয়েই ওরা এই অক্সফোর্ডের থেকে অ্যাফিলিয়েশন নিয়েছিল। এবারে এই কলেজের যারা মেন গভর্নিং বডি বা প্রতিষ্ঠাতা দুজন, ডক্টর জন এইচ কেলগ এবং ডাব্লিউ কে কেলগ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন তাদের ব্যক্তিগত উদ্যোগে আয়োজনে, মানে একটা অনুষ্ঠান হবে সেখানে কিছু বক্তব্য রাখার জন্য। তার সঙ্গে অক্সফোর্ড ইউনিভার্সিটির সরাসরি কোনো কানেকশন নেই, এমনকি এই অনুষ্ঠান সম্পর্কে অক্সফোর্ড ইউনিভার্সিটির কাছে কোনো তথ্য পর্যন্ত নেই। তো হঠাৎ করে এরকম কেলগ কলেজের দুজন প্রতিষ্ঠাতা তাঁরা মমতা ব্যানার্জিকে কেন ডাকতে গেলেন, কিভাবেই বা জানলেন, কিভাবেই বা চেনা হলো? তো এটা জানতে গেলে আমাদেরকে আরেকটু পিছিয়ে যেতে হবে। এই যে আমাদের এই রাজ্যে একটা প্রতি বছর ওই একটা সার্কাস টাইপের হয় না, যে শিল্প সম্মেলন, সেখান থেকে দেশ বিদেশ থেকে শিল্পপতিরা আসেন, একটু মোচ্ছব চলে। তো সেরকমই ওই দু হাজার একুশ বা বাইশ এরকম একটা সময়ে এই দুজন এসেছিলেন সেই মোচ্ছবে, মানে ওই শিল্প সম্মেলনে আর কি। তো সেই সময় তারা মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো তাদের সেই অনুষ্ঠান হচ্ছে দু হাজার পঁচিশে। তাঁরা কথা রেখেছেন, কারণ তাঁরা এখানে বেড়াতে এসেছিলেন যখন মমতা ব্যানার্জিকেও একবার অন্তত সুযোগ দেওয়া উচিত। তাই মমতা ব্যানার্জিকে তাঁরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য ডেকে পাঠিয়েছেন। আবার মমতা ব্যানার্জির এই যে যাত্রা, তিনি যে যাবেন, সেটা আবার স্পন্সর করেছে কোনো একটা পানীয়ের, মানে স্ট্রং পানীয় আর কি, অ্যালকোহলযুক্ত, সেরকম একটা স্ট্রং পানীয়ের কোম্পানির যে মালিক করণ বিলিমোরিয়া, এরকম একটা কিছু নাম, তো তার সঙ্গে আবার গুজরাটের যোগাযোগ আছে, গুজরাট অরিজিন তিনি, তো তিনি স্পন্সর করেছেন। এমনিতেও আমরা জানি মাননীয়ার সঙ্গে গুজরাটের একটা স্ট্রং যোগাযোগ রয়েছে, উনি মাঝে মধ্যেই দিল্লি চলে যান গুজরাটিদের সঙ্গে মিট করতে। উনি এ রাজ্যে ডান্ডিয়াকে রীতিমতন জাতীয় শিল্পী এনে শিল্পের পর্যায়ে আনার চেষ্টা করছেন। আমরা দেখি প্রায় সময় উনি ডান্ডিয়া নেচে ফেলেন, সেটা কি দুর্গাপুজোর শেষে ওনার অনুষ্ঠানে আর কি বা দোলের উৎসবে ডান্ডিয়াকে উনি প্রমোট করেন। তো গুজরাট তো দিদির একটা পছন্দের জায়গা, তো সেক্ষেত্রে একজন গুজরাটি ওনার যাওয়াটাকে স্পন্সর করেছে। এই হচ্ছে পুরো বিষয়টা। কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটি সরাসরি মমতা ব্যানার্জিকে ডাকেননি, তবে ডাকলে এ রাজ্যের মানুষ হিসেবে আমরা খুবই খুশি হতাম। এখন এই যে বললাম একটা কেন একটা এই খবরটা কেন এত আগুনের মতন সমস্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেল, আসলে এটার একটা অতীত ইতিহাস রয়েছে বা একটা অতীত কানেকশন রয়েছে। একটা সময় আমরা দেখতাম যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি লিখতেন ডক্টর মমতা ব্যানার্জি, তো খুব স্বাভাবিক সেটা নিয়েও খোঁজ খবর শুরু করা হয়েছিল যে ডক্টরেটটা কোথা থেকে এলো বা কিভাবে হলো। তো তখন জানা গিয়েছিল যে উনি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন, উনি নিজে সেই তথ্য দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জানা যায় যে এই নামের কোনো ইউনিভার্সিটিই নেই। তো সেক্ষেত্রে যখন বারবার ইউনিভার্সিটি নিয়ে গোলমাল হয় তখন মানুষের মনে ওই একটা এক্সট্রা ইন্টারেস্ট গ্রো করে, তো তাই আসলে আজকে এরকম আগুনের মতন বিষয়টা ছড়িয়ে পড়ে। তারপরে ধরুন যেমন mamatabanerjee ডিলিট পেয়েছেন তার অন্তহীন অক্লান্ত একটা শিল্প চর্চার কারণে। এতটা অক্লান্ত হয়ে উনি শিল্পচর্চা না করলেও পারতেন, কিন্তু উনি করেন, উনি গুণী মানুষ, সেটাতেও সেটা দেখে আমরা খুশি হই। যাই হোক, তো এবার উনি যে ডিলিট পেয়েছিলেন এটা রাজ্যের বিষয় বলে ব্যাপারটা সামলানো গেছে, কিন্তু তাও পুরোটা সামলানো যায়নি। কারণ ওনাকে ডিলিট দেওয়ার জন্য ওই প্রথম যিনি সুপারিশ করেছিলেন নামটা, সেই সুবীরেশ ভট্টাচার্য এই মুহূর্তে চাকরি চুরির দায়ে জেল খাটছেন। তো এরকম বিভিন্ন সাহিত্য সংস্কৃতির সঙ্গে যে সমস্ত কিছু জড়িয়ে থাকে সেখানেই মমতা ব্যানার্জির কিছু না কিছু একটা সমস্যা হয়। মানে আমাদেরই দোষ যে আমরা সঠিকটা দেখতে পাই না, আমাদের কপাল খারাপ। তো সেটার জন্যই বোধহয় এই খবরটা এরকম আগুনের মতন আজকে ছড়িয়ে গিয়েছিল। তাই এত মানুষ বিষয়টা নিয়ে এতটা গুরুত্ব দিয়েছেন, বিষয়টাকে এতটা নিজেদের প্রোফাইলে মানে ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন, আর তাতেই ওনার দলের কর্মী সমর্থকরা গেছেন বেজায় চোটে।
কিন্তু এখন ঘটনা হচ্ছে যে এরকম না যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে বক্তব্য মানে বক্তব্য পেশ করার জন্য ডাকতে পারেন না, নিশ্চয়ই ডাকতে পারেন, একশো বার ডাকতে পারেন। আমরা দেখেছি সিপিআইএম এর সাধারণ সম্পাদক, প্রাক্তন সাধারণ সম্পাদক, তিনি সদ্য আমাদের ছেড়ে চলে গেছেন, সীতারাম ইয়েচুরি, তাকে ডেকেছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সেরকম যদি আগামীতে কখনো মমতা ব্যানার্জিকে ডাকে এই বিশ্ববিদ্যালয়, সত্যি বলছি রাজ্যবাসী হিসেবে আমরা অবশ্যই গর্ব করব। তখন তো উনি আর বাংলার গর্ব মমতা থাকবেন না, তখন তিনি এ দেশের গর্ব মমতা হয়ে যাবেন। কিন্তু যতদিন পর্যন্ত না ডাকছে ততদিন পর্যন্ত পিটুলি গোলাকে দুধ বলে চালানোর চেষ্টা করাটা ভীষণ হাস্যকর। সে কারণেই যতদিন না সলিড দুধ হচ্ছে ততদিন পর্যন্ত ওই পিটুলি গোলাকে দুধ বলে চালাবেন না, এইটুকুই অনুরোধ।